বন্ধু বন্ধু আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তোর দাওয়াত থাকলো।
কিসের দাওয়াত?
আরে বন্ধু আমার বিয়ে, তুই জানিস না আমার বিয়ে, তোর দাওয়াত থাকলো, তুই যাবি স্কুলে যাবি না বন্ধু? চল স্কুলে যাই আয়।
না রে বন্ধু, শরীরটা খারাপ তো, এই জন্যে আজকে স্কুলে যাব না।
আচ্ছা বন্ধু ওকে থাক, আজকে তাহলে তো যা লাগবে না নে।
বন্ধু বন্ধু বিড়া দে তো।
তোরা তো টেনশন কিসের?
আরে বন্ধু আর কিছু কই না রে, মাথায় টেনশন, জিহাদ বিয়ে করে ফেলছে, আমারও তো বিয়ে করতে হবে, আব্বার কাছে করতে হবে, মাথায় টেনশন রে বন্ধু। আব্বা
কি হয়েছে বাপ?
আব্বা আব্বা একটা কথা বলতে যাচ্ছিলাম।
কি বলার তাড়াতাড়ি করে, আমার সময় নাই, চলে যাবো।
আব্বা আব্বা অমুকের সাল বিয়ে করে ফেললো, আমাকে বিয়েটা এবার দিয়ে দাও।
এটা মাথা খায় নিলাম বিয়ে করার জন্যে।
আমি হয়তো দুদিন।
ছেলেটা বিয়ে বিয়ে করছে, কি করবো বুঝলাম না বিষয়টা।
বন্ধু বন্ধু তোর কষ্ট করে ঘর ভাড়া লাগবে না, আমি ঘটক নিয়ে আইছি। বন্ধু বন্ধু ভাবি ডাক তো দেখা।
দেখি মা। এই সবাই বসো, বিয়ের কাজটা সারি ফেলে। বাবা তুমি কি এই বিয়েতে রাজি? মা তুমি কি এই বিয়েতে রাজি? বাবা বলো কবুল।
কবুল।
মা বলো কবুল।
কবুল।
না বাবা মালা বদলটা করেই ফেলো এবার। মা তুমি এবার মালা বদলটা করো মা। আল্লাহ, এই অমুক পাড়ার অমুকের সালের সাথে আমার বউ ভাই ভাতিজা বাপ যাই হোক, তার মিয়াকে বিয়ে করেছে আল্লাহ, সেই জন্য সুখে শান্তিতে থাকতে পারে।
বাবা, আমি আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, আমার মেয়েটাকে তুমি সুখে শান্তিতে রাখো। থাক, থাক, বাবা, থাক।
থাক থাক বাবা থাক থাক।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি।
ভিডিওটা ভালো লাগলে
লাইক করবেন, একটা শেয়ার করবেন।
একটা কমেন্ট করবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।